নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? হাটস অফ সাওয়ানের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব রথযাত্রা স্পেশাল মোচার চপের রেসিপি। তাহলে চলো দেরি না করে দেখে নিই কীভাবে বানাবো মোচার চপ। মোচার চপ বানানোর জন্য মোচা আর আলু সেদ্ধ করে নিয়েছি। এবার সেদ্ধ আলুগুলোকে হাতের সাহায্যে একটু মেখে নেব। এবার কড়াইতে সাদা তেল গরম করে দিয়েছি আদা বাটা। বলে রাখি, মোচার চপ কিন্তু নিরামিষই হয়, তাই আমি শুধু আদা বাটা দিয়েই চপটা বানাবো। আদাটা একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা চাপা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। টমেটো হালকা নরম হয়ে এলে সেদ্ধ করা মোচা দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করব, যাতে মোচার থেকে এক্সট্রা জলটা শুকিয়ে যায়। মোচাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারেতে হাফ চামচ নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, খানিকটা জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে রান্না করব যতক্ষণ না মশলার থেকে তেল বেরোচ্ছে। মশলা কষানোর সময় এক চামচ চিনি দিলাম। মোচার চপ খানিকটা মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। তোমরা তোমাদের স্বাদ মতো চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারো। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মেখে রাখা আলুটা দিয়ে খুব ভালো করে মশলা আর আলুটা মিশিয়ে নেব। যারা আমার চ্যানেলে নতুন এই রেসিপিটা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমিও কথা দিচ্ছি তোমাদের পাশে অবশ্যই থাকবো। আর পুরনো বন্ধুদেরকে জানাই অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। এবার উপর থেকে কটা ভাজা বাদাম দিলাম। মোচার চপে কিন্তু বাদামটা খুবই ভালো লাগে, তবে তোমরা না চাইলে নাও দিতে পারো। এবার এক চামচ বিস্কুট গুঁড়ো দিলাম, এতে পুরটা খুব সুন্দর টাইট হবে আর যেমন খুশি শেপ দেওয়া যাবে, একদমই কিন্তু ভেঙে যাবে না। পুরটা আমার একদম রেডি, এবার নামিয়ে নেব। এবার চপটা রেডি করব। তার জন্য একটা বাটিতে এক চামচ ময়দা আর কিছুটা জল দিয়ে মোটামুটি একটা ব্যাটার তৈরি করব। খুব মোটাও না আর খুব পাতলাও হবে না ব্যাটারটা। চপটা বানানোর জন্য আমি ব্রেড ক্রামস ইউজ করছি, তোমরা চাইলে বিস্কুট গুঁড়ো দিয়েও চপটা বানাতে পারো, কোনো অসুবিধে নেই। এবার কিছুটা পুর হাতের মধ্যে নিয়ে নিজেদের ইচ্ছে মতো শেপ দিয়ে নেবে। আমি এখানে চৌকো করে শেপ দিয়ে নিচ্ছি। এবার এই পুরটা শেপ দেওয়ার পর প্রথমে ব্রেড ক্রামে লাগিয়ে ফার্স্ট কোটিংটা করে নিয়েছি। এরপর ময়দার গোলাতে দিয়ে আবারও ব্রেড ক্রাম্বে দিয়ে ফাইনাল কোটিংটা করে নেব। প্রথমে কিন্তু ব্রেড ক্রাম বা বিস্কুট গুঁড়োতে কোটিং করে তবেই কিন্তু ময়দার গোলাতে দেবে, নাহলে কিন্তু পুরটা ভেঙে যেতে পারে, কারণ নরম রয়েছে আর জলের মধ্যে দেওয়ার সাথে সাথে নরম হয়ে যাবে। তো তোমরা প্রথমে ফার্স্টে কোটিং করে নেবে, দেন তারপরে ময়দার গোলাতে দিয়ে তারপরে তোমরা বিস্কুট গুঁড়ো বা ব্রেড ক্রাম্বে সেকেন্ড কোটিং করে নেবে। আমি এখানে দুটো কোটিং করছি, তোমরা চাইলে একটা কোটিংও করতে পারো, কিন্তু আমার মনে হয় দুটো কোটিং করলে খুব ভালো ক্রিস্পি হয় আর খুব ভালো লাগে খেতে। এইভাবে আমি সবগুলো চপ বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল গরম করে লো টু মিডিয়াম হিটে চপগুলো খুব ভালো করে সময় নিয়ে ভেজে নেব। সময় নিয়ে চপটা ভেজে নিলে চপটা খুব সুন্দর ক্রিস্পি হবে আর তেলটাও কিন্তু খুব কম লাগবে।
প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে চপগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আওয়াজটা শুনেই আশা করি বুঝতে পারছো চপটা কতটা ক্রিস্পি হয়েছে। বাইরেটা যতটা ক্রিস্পি, ভেতরটা ততটাই জুসি। এইরকম একটা চপ আর তার সাথে পাঁপড় ভাজা আর চা হলে রথের দিনের সন্ধেটা কিন্তু একদম জমে যাবে। কি বলো? তাহলে আর দেরি করছো কেন? ঝটপট বানিয়ে নাও মোচার চপ। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাইকে জানাই শুভ রথযাত্রা।